Hello friends, welcome back to my channel. আমি আফরিনা হালদার। সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা খুব ভালো আছেন। দেশের বাইরে ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখাটা শুরু করবেন। আর সাবস্ক্রাইব করার জন্য না থাকলে প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো তখনই আপনার মোবাইলে নোটিফিকেশান চলে যাবে আর আপনি আপনার সময় মতো করে আমার ভিডিও দেখে নেবেন। তো চলুন আজকে ব্লগটি শুরু করে দিই। তো আজকে ব্লগটি করছি 23শে জানুয়ারি, মানে বৃহস্পতিবার। তো আজকে সকাল থেকে কী করেছি পুরোটাই দেখে এসেছি। আজকে একটু বাচ্চাদের পিকনিক করেছি, তো চলুন দেখা যাক।
Hello friends, welcome back to my channel. আমি আফরিনা হালদার। সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা খুব ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আমি চলে এসেছি পিঠে নিয়ে। তো এটা একটা স্টুডেন্টের মা দিয়েছে এই পিঠেটা। তো কালকে রাতেই দিয়েছিল। কালকে রাতে আগের দিনকে ব্লগে দেখবেন একটা পিঠে খেয়েছিলাম, আর এই পিঠেটা আমি চুপি চুপি রেখে দিয়েছিলাম। তো সকালে উঠে সবাইকে দিয়েছি, আমার দুটো ছেলে খেয়ে নিয়েছে, বাবা সবাই খেয়ে নিয়েছে, আর এই পিঠেটা আমি রেখেছি আমার জন্য। তো শ্যুটটা করবো বলে রেখেছি, ভাবলাম আপনাকেও দেখাই। তো কেমন হয়েছে পিঠেটা জানি না, আমি খাচ্ছি। ওরা তো বললো মা অসাধারণ হয়েছে, খুব সুন্দর পিঠে হয়েছে। তো দেখা যাক, আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে। আমি ঝোলটা খেতে বেশি পছন্দ করি, বাসি পিঠে না আমি এটা রেখেছিলাম এই কারণে, বাসি পিঠে সত্যি খেতে খুব ভালো লাগে সদ্য পিঠেতে। কালকে যে রাতে যে পিঠেটা খেয়েছিল আমার দুটো ছেলে খেয়েছিল দেখেছেন, তো ওটা একদম গরম ছিল পিঠেটা, আর এটা আমি চুপিয়ে রেখে দিয়েছিলাম, ঠান্ডা করে খেয়েছি। আজকে বাসি করে আমরা খেলাম। তো দেখা যাক কেমন হয়েছে। সত্যি জাস্ট ওয়াও, অসাধারণ হয়েছে পিঠে, অসাধারণ। অনেকটাই দিয়েছিল, ওরা সব খেয়ে নিয়েছে, আমার ভাগ্যে একটু রেখেছিলো। তো আমি ভাবলাম আপনাদেরকেও একটু শেয়ার করি। অসাধারণ লাগছে পিঠেটা। আজকে 23শে জানুয়ারি, আজকে বৃহস্পতিবার আজকে, তাই তো? আজকে বৃহস্পতিবার 23শে জানুয়ারি শ্যুটটা করছি আমি। তো কালকে রাতে বুধবার দিনকে দিয়েছিল এটা। সত্যি অসাধারণ লাগছে। তো চলুন এটা সবকে খেয়ে নেবো, নিয়ে ওর বাবা বাইরে গিয়েছে। আজকে চিকেন কষা হবে। কোনো কাজ করতে সংসার, আজকে অনেক বেলা ঘুম থেকে উঠেছি, যেহেতু ছুটির দিন। তো ঘুম থেকে প্রায় 9টার সময় ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠিনি আমি, সকালে সত্যি মোবাইল দেখছিলাম। 7টার সময় ঘুম থেকে উঠে গেছে, উঠে 7টা 9টাতে মোবাইল দেখছিলাম শুয়ে শুয়ে। মানে এই সুযোগটা তো খুব একটা পায় না, সকাল ভোর 5টা উঠে আমার সংসারে কাজ করতে চলে আসতে হয়। যেহেতু আজকে সবার ছুটি, হাজব্যান্ডের ছুটি, দুটো ছেলে স্কুল ছুটি, আমি বাড়িতে আছি, সেই কারণে ভাবলাম একটু বেলা করে ঘুমাবো। তো 7টার সময় ঘুম থেকে উঠে গেছি, কিন্তু একটু মোবাইল দেখছিলাম। আর এই 9টার সময় চলে এসেছি, স্নান করে একবার চলে এসেছি, স্নান করা হয়ে গেছে আমার। পিঠেটা খাচ্ছি, পিঠে খেয়ে ও বাবা বাজারে চলে গেছে। বাজারটা আনলে আমি দেখাচ্ছি কী বাজার করে নিয়ে এসেছে। এবার থালা বাসন মাজবো, প্রচুর জামা কাপড় পরে আছে, কাচাকুচি করবো, সব কিছু করবো, কিছুই করিনি এখন।
তো চলুন এটা খেয়ে নিই। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন থালা বাসন নিয়ে চলে এসেছি, মাছ এগুলো সব একটু থালা বাসন। তো চলুন ফার্স্ট এগুলো সব মেজে নিই, তারপরে আবার দেখা হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন থালা বাসন সব মেজে নিয়েছি, থালা বাসন মাজা কমপ্লিট। তো চলুন গ্যাসটাকেও মুছে নিয়েছি, দেখাচ্ছি। তো গ্যাসটাকেও মুছে নিয়েছি, এবার ভাতটা বসানোর পালা। চলুন, ও বাবা বাইরে থেকে চলে এসছে, কী বার করে নিয়েছে দেখাচ্ছি। আর প্রথমে চালটা ধুয়ে বসিয়ে দিই, তারপরে দেখাচ্ছি। চলুন। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চলে এসেছি প্রেশার কুকারের মধ্যে চাল নিয়ে, দেখতে পাচ্ছেন। তো চলুন চালটা ধুয়ে দিই। প্রথমে ট্যাপটা আমি খুলবো, জলটা মুছে করে নেবো, নিয়ে আমি চালটা ধুয়ে দেবো। তো চলুন চালটা ধুয়ে দিই প্রথমে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন ভাতটা বসিয়ে দিয়েছি। আর এদিকে বাবা মাংস নিয়ে এসছে, চিকেন নিয়ে এসছে, দেখতে পাচ্ছেন 1.5 কিলো চিকেন নিয়ে এসছে। তো চলুন সবটা রান্না করবো না, কিছুটা রান্না করবো, কিছুটা ফ্রিজের মধ্যে রেখে দেবো, পরে রান্না করবো। তো চলুন মাংসটা ভাগ করে নিয়ে সবজিগুলো, সবজি কিছুই না, কিছুই আনা, শুধু চিকেনটা নিয়ে এসছে, আর বাড়িতে সব আছে। তো আজকে ছুটির দিন, বাবা বলে শুধু চিকেন কষা করো একটু, আর অল্প তো আলু দিতেই হবে, যেহেতু আমার দুটো বাচ্চা আছে, তাই একটু অল্প আলু দিয়ে দেবো, আর নয়তো চিকেন কষাটাই শুধু করবো। তো চলুন করে নিয়ে এটা এই একটাই শুধু করবো। আর সবজি আছে কিন্তু আমার ভালো লাগছে না, আমার ছেলে বলেই গেছে, ও আমার ছেলে খেলতে গেছে একটু, বন্ধুরা এসেছিলো ওই পাশেই, আমাদের বাড়ির পাশে মাঠ আছে, তো মাঠে খেলা করে। আর ছুটির দিন তো সব বাচ্চারা সব এসছে, এসে ডেকে নিয়ে গেলো, বলো আন্টি আপনার ছেলেটা ডেকে দিন। জানা আমি বকি তো খেলতে গেলে খুব একটা খেলতে, বিকালটা খেলা, সকালে খেলতে দিই না খুব একটা। তো বললাম তুই যা বাবা যা, ওরা খেলতে যাচ্ছে ডাকছে, তুই যা। তা যাই হোক ওরা চলে গেছে, আর ওর বাবা কম্পিউটার কাজ করছে একটু। তো চলুন আমি একটু রান্নাটা করে নিই। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন মাংস সব ফ্রিজে তুলে দিয়েছি, 700 গ্রাম মতো মাংস নিয়েছি। তো এই 700 গ্রাম মাংস নিয়ে রান্না করবো। তো চলুন কী কী উপকরণ লাগছে দেখে নিই। তো দেখতে পাচ্ছেন এই আলু নিয়ে নিয়েছি মাংসের জন্য, আলু নিয়ে নিয়েছি, এদিকে ধনে পাতা নিয়েছি কুচিয়ে, এদিকে নিয়েছি 5টা টমেটো, কিছু মটরশুঁটি ছিল সেটাও নিয়ে নিয়েছি, নিয়েছি একটা পেঁয়াজ, কিছু কাঁচা লঙ্কা, এদিকে আদা রসুন। তো চলুন আদা রসুন প্রথমে পেস্ট করে নেবো। এই হচ্ছে আজকে আমার রান্নার উপকরণ, আর তার সঙ্গে তো মাংসটা আছেই দেখেছেন, এই হচ্ছে মাংস, আর তার সঙ্গে এগুলো নিয়েছি। তো চলুন এই হচ্ছে রান্নার উপকরণ। তো রান্না শুরু করে দিই। প্রথমে আমি আদা রসুনটা পেস্ট করবো, তারপর রান্না শুরু করে দেবো। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমি একটা মিক্সার গ্রাইন্ডার নিয়ে নিয়েছি, নিয়ে তাতে এক বড় চামচে 1 চামচ কাঁচা জিরে দিয়েছি, এলাচ লবঙ্গ দিয়েছি, আর একটু দারচিনি নেই, দারচিনি দিয়ে নেই, 4টে আমি দিয়েছি শুকনো লঙ্কা। তো এতে আমি এবার দিয়ে দেবো আদা কুচি, যে আদাটা নিয়েছি 1 ইঞ্চি মতো আদা নিয়েছি, আর কিছু নিয়েছি রসুন দেখতে পাচ্ছেন, আর নিচ্ছি একটা গোটা পেঁয়াজ, সব একসঙ্গে পেস্ট করা হবে। আর কাঁচা লঙ্কাটা রেখে দেবো, কাঁচা লঙ্কাটা আমি এমনি ঝোলে ফেলে দেবো, যেহেতু আমি শুকনো লঙ্কা দিচ্ছি পেস্ট করার জন্য। আর দিয়ে দেবো, পেস্ট করে দেবো। তো চলুন দিয়ে দিই। আর একটা টমেটো জাস্ট ঝোলে ফেলে দেবো। তো চলুন এটা প্রথমে পেস্ট করে আনি, তারপর রান্না শুরু হবে।
আমি কিন্তু এতে কিন্তু কোনো জল অ্যাড করব না, যেহেতু এতে টমেটো আছে, পেঁয়াজ আছে, তো ওটা এমনি পেস্ট হয়ে যাবে, সেই কারণে কোনো জল ইউজ করবো না। তো চলুন ঢাকনা লাগিয়ে পেস্ট করা নেই। হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছেন আমি চলে এসেছি, পেস্ট করা হয়ে গেছে, কত সুন্দর দেখতে লাগছে। তো চলুন রান্না শুরু করে দিই এবার। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে আমি প্রথমে গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি। গ্যাসটাকে জ্বালিয়ে দিলাম, দিয়ে আমি অল্প করে সর্ষের তেল দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন দিয়ে দিচ্ছি সর্ষের তেল। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি চিকেনগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন আমি চিকেনগুলো দিয়ে দিয়েছি, দিয়ে হালকা করে তেল আমি ভেজে নেবো চিকেনগুলো, ভালো করে চিকেনটাকে ফ্রাই করে নেবো। আমার ছেলে এই চিকেনটা, এই লেগ পিসটা খায়, সেই কারণে ওর জন্যই কাটতে পারে না, বড় করে রাখতে হয় আমাকে। ও লেগ পিস খেতে খুব ভালোবাসে, আমিও ভালোবাসি, কিন্তু আমি যেখান থেকে আমার ছেলে ভালোবাসে সেখান থেকে আমি আর ভালোবাসি না খেতে, কারণ দুজনেই ভালো ভালো অসুবিধা। একটা লেগ পিস আনলেও ও খায়, দুটো লেগ পিস আনলেও ও খায়। মানে মা হওয়ার পর কত কিছু ত্যাগ করতে হয় সে একমাত্র যে মা হয় সেই একমাত্র বোঝে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু জোরে গ্যাস দেওয়া আছে, আমার কিন্তু গ্যাস আসতে দেওয়া নেই। তো হাই ফ্লেমে আমি পুরো 5 মিনিট ধরে চিকেনটাকে ভেজে নিয়েছি। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন 5 মিনিট আমি ভালো করে চিকেনটাকে ভেজে নিয়েছি। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন এদিকে অল্প করে জল বসিয়েছি, ছোটো ছেলেকে স্নান করাবো বলে, আর এদিকে আমার রান্নাটা হচ্ছে। তো চলুন জলটা গরম হয়ে গেলে স্নান করিয়ে দেবো, দিয়ে বড় ছেলেকে স্নান করতে বলবো, ও খেলে সবে এসছে মাঠ থেকে। তো আমি তো সকালে স্নান করে নিয়েছি, আগেই বলেছি আমি আর স্নান করবো না। তো ওর বাবা দুটো ছেলে সব স্নান করবে। তো চলুন জলটা গরম হয়ে গেলে করিয়ে দেবো। হ্যালো ফ্রেন্ডস, তো দেখতেই পাচ্ছেন ছেলে স্নান করা হয়ে গেছে, এদিকে রান্নাও প্রায় হয়ে এসছে। তো আমি একটু নাড়াচাড়া করে নেবো, নিয়ে আমি দিয়ে দেবো টমেটো ধনে পাতা। তো চলুন আমি এরপর দিয়ে দিচ্ছি টমেটো ধনে পাতাটা, দিয়ে দেবো টমেটো কুচি, দিয়ে দেবো ধনে পাতা। তো চলুন এটা একটু ফুটে গেলেই আমার রান্না কমপ্লিট।
আবার আমি চাপা দিয়ে দিচ্ছি। তো ফিরে আসছে 5 থেকে 7 মিনিট পরে। হ্যালো ফ্রেন্ডস, তো চলে এসেছি ভাত খেতে, দেখতেই পাচ্ছেন এই হচ্ছে বাবার ভাত, এটা আমার ছোট বাবু, এটা হচ্ছে বড় ছেলে, এটা হচ্ছে আমার। তো চলুন ভাতটা খেয়ে নে। না সার্ভ করে খাবার। এটা বাবুর,
না মা, আমার খিদে পাচ্ছে না।
ওর বাবা থাকলে ওর বাবাই ভাত তরকারি কোনো দিয়ে দেয়, আমার খুব সুবিধা হয়। দিয়ে দাও।
আজকে আমি আর কিছু খাবো না, আমি ঘুমাতে যাচ্ছি।
ওর লেগ পিস, লেগ পিসটা দেবে। হ্যাঁ,
আমার বড় মোবাইল লেখছো,
হুম, এটা হচ্ছে আমার বাবুর বড় ছেলের।
আমার বড় মানটা দেখেছো? বড় মানটা
ও লেগ পিস ছাড়া ও খায় না, ওর চিকেন মানে ও লেগ পিস মাস্ট, সে বিরিয়ানি হোক আর সাদা ভাতে হোক, লেগ পিসটা।
ওটা ছোট ছোট ছোট, ওটা ছোট,
তো চলুন আমরা ভাত খেয়ে নিচ্ছি। যে যেখানে আছেন প্লিজ ছোটো লাইক দিয়ে দেখাটা শুরু করবো, অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। তো চলুন আজকে এই পর্যন্ত, পরে আবার দেখা হচ্ছে।
ছোট ছোট ছোট, এটা ছোট।
মাছ খেয়ে এই জায়গায় ঢালো, ঢেলে উপর করে, উপর করে ঢেলে না না, একটা সবাই হাত দিয়ে নিয়ে নাও, নিয়ে নাও,
তাইটা নে, তাইটা নে, তাইটা নে।
তাই নিয়ে নাও।
এটা না
না আমি দেখাও ফাট ফট করে কেউ নিবি না দাদা, কেউ নিবি না, আমি যখন বলবো তখন নিবি, কেউ নিবি না।
ওদিকটা মা, ওদিকটা, ওদিকটা।
প্লাস্টিক সরা নেবে, একটা করে নিয়ে নাও, আহ নিয়ে নাও, বাবু নিয়ে নাও, যা যেটা পছন্দ সেটা নিয়ে নাও।
আমি খাই, আর একটা নিয়েছে।
না সব নেওয়া হয়ে গেছে তো?
আমার প্লেট কই? এটা প্লেট এটা। তাইটা কোথায় বসবে?
না ঢালো ঢালো ঢালো, তাও কেউ নিবি না দাঁড়া, আমি ক্যামেরা করবো তারপর।
তুমি আছো।
সব তুলে দে, সব তুলে দে। আচ্ছা নাও নাও, ওই প্লাস্টিক একটা করে সবাই নিয়ে নেয়, একটা করে সবাই নেবে, একটা করে।
আমি তো
এই যা।
তাইটা
আস্তে ঢাল, কেউ নিবি না এখন, সব প্লেটে তোল, কেউ নেবে না এখন, সব তোল।
হাত দেখাস না, হাত দেখাস না।
দাঁড়া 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 দাঁড়া, এবারে একটা করে নে, একটা করে নিয়ে নে সবাই, একটা করে নেবি, একটা করে
এটা আমার।
সবাই, একটা করে নাও, একটা করে, ঠিক আছে?
কোনটা নিবি তুই?
দাঁড়া দাঁড়া,
এদিকে বস। আমি খাবো
না একটা করে সবাই নিয়ে নাও,
হ্যাঁ। এনে এনে না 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 না,
একটা করে নেবে, একটা করে নিয়েছে।
আরে রজেন খেয়ে নেবো না।
তো এতক্ষণ দেখলেন বাচ্চাদের নিয়ে খাওয়া দাওয়ার পর্ব চলছিল। তো আজকে বাচ্চাদের 23শে জানুয়ারি আজকে, তো বাচ্চাদের একটু পার্টি করছিলাম। পার্টি বলতে ওই একটু খাওয়া দাওয়া চলবে, একটু গান নাচ চলবে। তো এখানে গান চলছিল বলে আমি মিউট করে দিয়েছি, মানে আগেও খাবারের জায়গাগুলো সব মিউট করেছি, এই কারণে ওখানে সম্পূর্ণ গান চলছিল। তো প্রচুর আনন্দ করেছে বাচ্চা আজকে 23শে জানুয়ারি। একটু সব বলছে আন্টি একটু পিকনিক মতো করবো, তো সেই কারণে একটু খাওয়া দাওয়া কিনে একটু পিকনিক মতো সব করা হয়েছে, সবাই মিলেই করা হয়েছে। তো কেমন হয়েছে অবশ্যই এখানে কমেন্ট করে বলবেন। বাচ্চাদের নাচটা খুব ভালো লাগলো বলে দিয়েছে, মিউট করে দিয়েছে যেহেতু এখানে গান চলছিল।
আজকে সত্যি বলতে সবাই এসছে, কিন্তু আমার চারটে বাচ্চা আসেনি এখনও। তো তারা 23শে জানুয়ারি তো একটু বেড়াতে গেছে, আগের দিন বলে গেছে আন্টি আমরা আসবো না। তো কিছু করার নেই, আমার তো সময় নেই অত আর বাচ্চারাও পাগল হয়েছে, আন্টি একটা পিকনিক মতো করো, আর পিকনিক মতো করো। আর সত্যি বলতে আর সময়ও নেই যে আমি অন্য টাইমটা করবো। সেই কারণে ভাবলাম 23শে জানুয়ারি যেহেতু ছুটি আছে, আর অন্য স্কুল চলাকালীন তো তাদের আমার ক্লাসে কাজ করাতে, হোমওয়ার্কটা করাতে হয়, বা নিজের পার্সোনাল অনেক কাজ থাকে সেগুলো করাতে হয়। নেক্সট ওদের ফেব্রুয়ারি মাসে ওদের পরীক্ষা আছে, তো ওদের ফাইনাল পরীক্ষা ফেব্রুয়ারি মাসে, যেহেতু ওরা সিবিএসসি বোর্ডে পড়ে সব, তো সেই কারণে খুব প্রবলেম। তো ভাবলাম 23শে জানুয়ারিতেই করে দিই। আর 3-4টে বাচ্চা এখনও আসেনি, আর সেই কারণে সত্যি মনটা খারাপ, ওরা আসলে আরও এনজয় হতো। এরাও বলছে আন্টি ওরা আসেনি কেন, ওরা বেড়াতে গেছে সেই কারণে আসেনি। তো কী করবো, কিছু করার নেই, পরে আবার দেখা হবে। তো যাই হোক, ওরা খুব মিস করলো এই এনজয়টাকে, থাকলে খুবই ভালো হতো।
হ্যালো ফ্রেন্ডস, তো দেখতেই পাচ্ছেন চলে এসেছি, এখন বাজে রাত 9:30। তো আজকে বাচ্চাদের নিয়ে একটু পিকনিক করেছিলাম। তো কেমন হয়েছে অবশ্যই বলবেন। আমি ভিডিওটা খুব ভালো করে করতে পারিনি, মোটামুটি যতটা পেরেছি করেছি। আর কিছু মালপত্র আছে দেখাচ্ছি। তো এই তিনটে মাজা আছে, ফ্যাট বের করতে পারে, এখন তো খাবো না, ভালো করে দেখা। তো এই তিনটে মাজা আছে, আর কি আছে দেখা, তিনটে ক্যাডবেরি আছে, হাত বের কর না, বের কর, সব তিনটে তিনটে করে আছে, তিনটে উল্টে তিনটে ক্যাডবেরি আছে।
এই তো
রাখ। এটা হচ্ছে অ্যাকচুয়ালি আমার দুটো ছেলে আর আমার, একদম সব তো গোনা জিনিস, বুঝতে পেরেছেন? সব বাচ্চারা দিয়েছে। আর এইগুলো সব আছে, তিনটে চিপস, সব কিছুই যা আছে তিনটে করে আছে। তিনটে চিপস নেই, প্যাকেট রেখে দে, প্যাকেট রেখে দে। এটা কি দেখা, এটা ললিপপ, এটা কি,
ললিপপ, এটা লজেন্স মনে হচ্ছে। হ্যাঁ লজেন্স।
এটা হচ্ছে লজেন্স। আর এখানে কেক আছে,
ও হ্যাঁ,
কেকটা বের কর, থাক বের করতে হবে, জাস্ট ওইভাবে বের কর। হ্যাঁ, এটা হচ্ছে কেক।
এই তো।
তো এই হচ্ছে আজকে আমাদের জিনিসপত্র। তো চলুন এবার রাতটা কেউ কিছু খাবো না, অনেক কিছু খেয়েছি আমরা সবাই, অনেক কিছু খাওয়া হয়ে গেছে। তো রাতটা কিছু খাবো না, বাচ্চাদের নিয়ে একটু আনন্দ করলাম আজকে, আনন্দ ফুর্তি করলাম। মোটামুটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আর চিকেন পকোড়া ছিল, আর তার সঙ্গে শসা স্যালাড ছিল, আর টমেটো সস ছিল। টমেটো সসটা কোনো বাচ্চারা কেউ খায় না, আমরাও কেউ খাই না। টমেটো সসটা আমরা কেউ খাই না, কেনা সসটা না ভালো লাগে না খুব একটা খেতে।
তো চিকেন পকোড়া দুটো ছিল, আমি খেয়ে ওরা চলে যাওয়ার পর আমি খেয়ে নিই, সেটা ক্যামেরা করিনি। চিকেন পকোড়া ছিল আর আলুর চপ ছিল, আলুর চপটাও দু তিনটে ছিল, খেয়ে নিয়েছি, সেটাগুলোও খেয়ে নিয়েছি। ওর বাবা, আমি, ছেলে সবাই খেয়েছি। আর এগুলো সব আছে, এগুলো সব থাকবে, আমি তো এগুলো খাবো না, বাচ্চাদের জিনিস ওরাই দুই ভাই খাবে কালকে, আজকে আর কেউ খাবে না, কাল খাবে। আজকে কী খাই বল? আজকে এক্ষুনি আমার এক্ষুনি না চিপস খাস না, আরে চিপস খাস না, ফুটি খা।
আজকে এই ফুটি। ঠিক আছে, এই তো।
এটা সরা, এগুলো সরা, কোনটা খাবে সেটা বের কর। কোনো খাবে না তো কোনো ফুটি তুই একটা খা।
না, এই ফুটি ফুটি আর এই ডেয়ারি মিল্ক।
না ডেয়ারি মিল্ক খাবে না, অন্য অনেক জিনিস খেয়েছিস গ্যাস হয়ে যাবে তাহলে। নে ফুটি আমার একটা দে, তুই একটা খা, বাবুর জন্য রেখে দে, কালকে খাবে বাবু।
ঠিক আছে,
নে খোল ওটা। তো এই মাজাটা এখন খাবো, খাওয়ার ইচ্ছা হচ্ছে, কারণ অনেক কষ্ট হচ্ছে তো বাচ্চাদের নিয়ে নাচ গান করে। আজকে 23 জানুয়ারি, আজ 23 তারিখ, 23 জানুয়ারি সব বলছে আন্টি একটা পিকনিক করো, পিকনিক করো। তো সেই পিকনিকটা করা আমার ভালো, তা না খুব একটা ভালো ইচ্ছে ছিল না, কিন্তু তার সত্ত্বেও জিনিসটা করা হলো। না আমার খুলে দে, আমি খেয়ে নেবো এক্ষুনি।
ঠিক আছে।
তো মোটামুটি ভিডিও যা করে এসে দেখাবো, কেমন হয়েছে কিনা অবশ্যই বলবেন। না ওটা দে, খেয়ে নে। আমার ছেলেটা খেয়ে নিয়েছে, আমি এই খাচ্ছি, আমার বড়টাই খাচ্ছে। তো চলুন এখন খাওয়া শুরু করছি, কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না, কারণ রাতে আর কিছু খাবো না, সেহেতু ভিডিওটা আর বেশি বড় করবো না।
Yummy yummy, tasty.
yummy yummy, ঠিক আছে। তো এখানে ভিডিওটা শেষ করে দিচ্ছি, কেমন হয়েছে বলবেন। Tata, bye, good night. সবাই যে যেখানে আছেন প্লিজ লাইক দিয়ে দেখাটা শুরু করবেন। অবশ্যই ভালো থাকবেন, অবশ্যই পজিটিভ থাকবেন। টাটা।